হেড মিস্ত্রি সবসময় মোক কি কয়, মোর মাইয়া বলে কি করে, মোর মাইয়ার সাথে বলে কি করো, কোন বেলা বলে পক পক, কোন বেলা বলে কি করো, খালি ওইলে আলাপ, খালি মোর মাইয়া নিয়ে আলাপ, কত সবসময় মাইয়া মাইয়া করে। হ্যাঁ? আর কি খারাপ খারাপ কথা কয় সবসময় কাজ আসলে।
তোমার এতই ফুরফুরানি, তোমরা এত কম বয়সে বিয়ে করছেন, অশিক্ষিত নাকি তোমরা? তুই যে নাবালিকা চেংড়াটা বিয়ে করছিস, তোর নামে তাহলে পুলিশ কেস হয়ে যাবে।
বাপরে।
এ, নাও রে, তাড়াতাড়ি করো, দাঁড়িয়ে আছেন ক্যা? কালকে ছাদ ঢালাই হবে, আজকের মধ্যে কিন্তু পাইপ বিছা কমপ্লিট লাগবে মোর।
ঠিক আছে দাদা।
দেরি করো না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
নে রে, ফটাফট ফাটাও। ভাই, কি শুনলুম, তোর মাইয়া বলে প্রেগনেন্ট? হ্যাঁ, দেখ রে, তোর মাইয়া বলে প্রেগনেন্ট?
মোর মাইয়া ছাড়া তোমার কোনো কথা নাই, হ্যাঁ? প্রতিটা কথা তোমার মোর মাইয়া, মোর মাইয়া, মোর মাইয়া, খালি মাইয়া মাইয়া করেন।
আরে ভাই রে, মেলা দিন আগত বিয়ে করছং না, মোর মাইয়াটা বুড়ি হয়ে গেছে, বুঝলি নাই? মোর মাইয়ার প্রতি এলা ইন্টারেস্ট নাই, ওর জন্য মানষির মাইয়ার খোঁজ করং। তাহলে ভাই, কথাটা কি সত্যি? তোর বউ কি সত্যিকারে প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট। এই 1 মাস চলিল গেছে।
ও আচ্ছা, আচ্ছা, তার মানে বিয়ার আগতে তুই সেল দিয়ে দিছিস না?
কোন সেল দিয়ে দাও?
আরে বিয়ের আগতে তার মানে কেস ফাইল করে দিছিস তুই, ওর জন্য তোর এত বিয়ে করার তাল।
ফাকশিলি কথা কন।
ফাকশিলি কথা কি? নাহলে কোন চ্যাংড়াটা রে ভাই 17 বছরে বিয়ে করে? ও, ওর জন্য চ্যাংড়া আগ পাছ কোনো দেখিস নাই, মাল তুলি ধরি ডাইরেক্ট চলে যাচ্ছিস, নাহলে যে তুই ফাঁসি যাবু।
দাদা, মুই এর সাথে কাজ করিম না।
দাঁড়ান তো, ফোনটা রাখো তো দাদা, না। কে রে, কি হইছে?
কি হইছে মানে? হেড মিস্ত্রি সবসময় মোক কি কয়, মোর মাইয়া বলে কি করে, মোর মাইয়ার সাথে বলে কি করো, কোন বেলা বলে পক পক, কোন বেলা বলে কি করো, খালি ওইলে আলাপ, খালি মোর মাইয়া নিয়ে আলাপ, কত সবসময় মাইয়া মাইয়া করে। হ্যাঁ? আর কি খারাপ খারাপ কথা কয় সবসময় কাজ আসলে।
আরে, ওই চ্যাংড়া না ইয়ার্কি মারে, বুঝছিস?
ইয়ার্কি মারে? তো সবসময় মাইয়া নিয়ে ইয়ার্কি মারবে? তাহলে মোর মাইয়া কি খারাপ খারাপ কথা কয়, মুই বলে বিয়ের কথা বলে প্রেগনেন্ট করছং, আর বলে কি করছং, ওইলে সব খারাপ কথা কয়।
আরে না, কাজের সেটা না, ইয়ার্কি মারে, বুঝছিস না? মারে। ওই, কাটাও। তোক জুতে পিটা করিম। এমন কি কাউ ইয়ার্কি মারে? চ্যাংড়ার বয়স কত? তুই ইনের সাথে যে ইয়ার্কি মারিস?
আরে জানেন না, যেদিনকে প্রথম কাজ ধরছং, সেদিন থেকে উনি এমন শুরু করছে। কোন বেলা মাইয়ার সঙ্গে থাকং, রাইতত থাকং না দিনত থাকং, দিনত কি করং, রাইতত কি করং, খালি ওইলে আলাপ কও তো। সবসময় ওইলে আলাপ ভালো লাগে শুনিল?
এই শালা না, এই শালা বেশি ছাগল আছে। তুই শালা খাটো শালা। তোর জন্য শালা মোর আগের লেবারটাও এমন করে পালাইছে। এরপরে যদি কোনোদিন কইস না, তোর কথা খারাপ আছে কিন্তু কলুম।
হ্যাঁ। পরে সেন্টার গেছিলেন, কি কইল?
সেন্টার গেছিলেন, মোক গাইল খাওয়া বুদ্ধি করছেন না? তোমার জন্য মুই গাইল খাই, সেন্টার নাম ঠাম নেয় নাই। এলা ওই যে আশা কর্মীর ওটে যাওয়ার লাগবে।
তাহলে এক কাজ করিস, কালকে সকালে তোর বৌমা নিয়ে আশা কর্মীর ওটে যাইস।
আরো এই কথা কইস মোকে, মুই নিয়ে যাওয়ার পাইম না। এমনি তো বৌমার বয়সে হয় নাই, কতবার করে কলুম যে এলাই বাচ্চা টাচ্চা নেন না, ওই ভুড়ি উটি ঘোড়া করে দিছেন। আর দিদিমণি কম গাইলে খালুম মুই, তোর বউক তুই নিয়ে যা, মুই নিয়ে যাওয়ার পাইম না।
বাড়িত কায় আছেন? এটা কি চাপামুখির বাড়ি?
হ্যাঁ, দিদিমণি।
চাপামুখী আছে?
হ্যাঁ।
দেখান।
ওই, আসো অল্প দি।
তুই যাবার কি?
হ্যাঁ।
তুই গর্ভবতী?
হ্যাঁ।
তোর বয়স কত?
17।
17? ওটা কি তোর বর?
হ্যাঁ।
তোর বয়স কত?
আমার জন্য এই যে 18 হইলো।
তোমার এতই কুরকুরানি, তোমরা এত কম বয়সে বিয়া করছেন, অশিক্ষিত নাকি তোমরা? তুই যে নাবালিকা চেংড়িটা বিয়ে করছিস, তোর নামে তাহলে পুলিশ কেস হয়ে যাবে। তোর বউ 1 মাসের পোয়াতি হয়ে গেলে এলাও পর্যন্ত সেন্টারত জানালেন না। সেন্টার থেকে মোক দিদিমণি ফোন করি কইলে, তারপরে মুই এটা কোনা আসলুম, সুইটা পর্যন্ত এলাও দিলেন না। তোমার চেংড়িগুলোকে অমন লাগে, তোর নিজেরে খেলার বয়স, তুই এলা ছাওয়ার মা হয়ে বসি আছিস। এত প্রেম তোমার, খালি ছাওয়ার বাপ হইলে হবে? বউ বাচ্চা খেয়াল রাখার লাগবে না? বাচ্চাটা আসি লাগছে, বাচ্চাটা সুই দেওয়ার লাগবে না? সেন্টারত যাওয়ার লাগবে না নিয়ে বউ? অশিক্ষিতগুলা। তোমাক দুজনকে কি করে খায় জানেন? দুজনকে গাছত বান্ধিয়ে চোত্তে পাতিতে ডাঙার লাগে, তাহলে শিক্ষা হবে অমানুষগুলা। এই, কালকে সাব সেন্টার যাবু, তোর সুই আছে। এই, তোর বউক নিয়ে যাবু। 16 বছরে করছে বিয়ে।